Welcome everyone, it's me Sohanur Rahman and welcome to my new another blog. So আজকে চলে আসলাম মালটা বাগানে। যাই হোক, এইটা হচ্ছে মালটা, কত মালটা, মালটা খাবো বাগানে চলে আসছি। আপনাদের কারো মালটা লাগলে অবশ্যই আমার পেজে নক করেন, অল্প দামে মালটা পাঠিয়ে দেবো, সমস্যা নাই। গাছ পাকা মালটা এগুলা, এই তো মালটার রাজ্যে আমি।
মালটা খাওয়া লেগে তো একটু হলুদ হয়ে গেছে।
টস টস করে রস পড়ে যাচ্ছে গাছ পাকা মালটা। মালটা ওরা উঠাতে গেল নাকি ওই ভাইগুলা ক্যারেট নে? তাহলে আসলে কয়েক কেজি আমি নিই, যেহেতু আসলামই। এটা কি মালটার জাত বড় ভাই? এটা কি জাত ধরতেছে?
বাড়ি ওয়ান।
আপনাদের মালটা লাগলে অবশ্যই নক করুন, সমস্যা নাই, অল্প দামে পাঠিয়ে দিব। এটা হচ্ছে বেসিক্যালি মালটা বাগান, বিশাল বড় একটা এরিয়ার বাগানে আমি আসছি। মালটাগুলো এইমাত্র পুষ্ট হয়েছে, এই তো বিশাল বড় বড় সাইজের। আপনারা নিতে পারবেন, চাইলে নিতে পারবেন। অনেক স্বল্প দামে আমি এখান থেকে দেওয়ার ব্যবস্থা করব বা বলে দেবো, সমস্যা নাই। আপনারা যারা যারা নিতে চান ইনবক্সে নক করবেন, সমস্যা নাই, পেয়ে যাবেন। বিশাল মালটা, বহুত মালটা আসলে, বাপরে, শুয়ে থেকে বসে থেকে খাওয়া যাবে, এত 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 মালটা। এই তো মালটা, এই দেখে আপনাদের একটা মালটা এরকম ওজন, এরকম সাইজ হবে, বিশাল মালটা। এই তো দুইশো গ্রাম করে ওজন। এই তো তারা মালটা নিয়ে ব্যবস্থা করে। আপনারটা সাইজ খুব সুন্দর আছে ভাই। বাগান হলে তো এই যে ভালোই।
ভাই হচ্ছে মালটা কাটতেছে, এটা মালটা কাটা মেশিন, মেশিন দিয়ে ভালোই কাটতেছে
হুম
না।
হুম।
যে নিচেরটা হলুদ হয়ে আছে। <laughs> চলছে আমার মালটা নেওয়ার কাজ।